হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? তো এখন বাজে হচ্ছে রাত 12টা। তো এতক্ষণ হচ্ছে শুয়েছিলাম, শুয়ে শুয়ে একটু মোবাইল টিপতেছিলাম। এখন একটু বাচ্চাদের সাথে একটু খুনসুটি করতেছি। আমার ছোট ছেলেটা মোরসালিন, ওকে তো আপনারা সবাই চেনেনই। তো এখন আপনাদের ভাইয়া হচ্ছে আজকে রাতে আসার সময় একটা কাঁঠাল নিয়ে আসছে। আর কাঁঠাল হচ্ছে আমার সবচেয়ে প্রিয় খাবার। কাঁঠালের নাম শুনে আর ঘুম আসতেছিল না, ভাবলাম যে না, কাঁঠালটা খেয়েই ঘুমাই। তো যাই হোক, আমাদের বাসায় সবাই কম বেশি কাঁঠাল অনেক পছন্দ করে। সো এখন এই কাঁঠালটা আমরা ভাঙবো, তারপর হচ্ছে কাঁঠালটা মজা করে খাবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাবার বাড়িতে অনেক কাঁঠাল হয়েছে, আপনাদেরকে ভিডিও করে আমি দেখিয়েছিলাম, কিন্তু আসলে বাবার বাড়ির কাঁঠাল আমার ভাগ্যে হবে কি না সেটা আমি এখনও বলতে পারছি না। কারণ হচ্ছে বুঝেনি, পারিবারিক অনেক ঘটনা থাকে। সো যাই হোক, এখন হচ্ছে আমার হাজব্যান্ড যেহেতু আমার জন্য কাঁঠাল নিয়ে আসছে, সো কাঁঠালটা আগে খাবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওই যে কথায় আছে না যে স্বামীর চেয়ে আপন কেউ নেই, আসলে সত্যি কথা। আপনার স্বামী আপনার বুঝবে যে আপনার কোন জিনিসটা পছন্দ, কোন জিনিসটা অপছন্দ। তো সেক্ষেত্রে আমি অনেক ভাগ্যবান, কারণ আমার হাজব্যান্ড সম্পূর্ণরূপে আমার সমস্ত কিছু সে বুঝে যে আসলে ও কি খেতে পছন্দ করে কি না। তো যে বছরের প্রথম ফল কাঁঠাল, তো সেটা আজকে আমাদের বাড়িতে আসলো। তো ভাবলাম যে একটু ভিডিও তো করতেই হয়, সো এই জন্য খাবারের সময় একটু ভিডিও করলাম। এটা আবার অন্য কেউ আবার অন্য শো অফের দিকে নেবেন না, এটা জাস্ট আনন্দের বিষয়। সো যাই হোক, কাঁঠাল খাচ্ছি এখন, দেখলাম কাঁঠালটা মজা। তো মোরসালিনকে বলতেছিলাম, মোরসালিন কাঁঠালটা কিন্তু অসম্ভব মজা হয়েছে, সো তুমি যাও তোমার বাবাকে ডেকে নিয়ে আসো। তো মোরসালিনও হচ্ছে বাবার অনেক পাগল, তো ও হচ্ছে কাঁঠাল ফল এগুলো কিছুই খেতে পারে না। সো ও জাস্ট নাই নেড়ে চেড়ে দেখতেছিল যে কিভাবে খায় কি করে ওগুলো ও দেখতেছিল। তো ওকে বলতেছি যাও তোমার বাবাকে ডেকে নিয়ে আসো। সো দিছে দৌড় ওর বাবাকে ডাক দেওয়ার জন্য। আর হচ্ছে বাচ্চারা কিন্তু দেখবেন মা অনেক কষ্ট করে পাললে কি হবে, বাচ্চারা কিন্তু শেষ পর্যন্ত কিন্তু বাবারই অনেক পছন্দ, মানে বাবাকে অনেক ভালোবাসে। সো যাই হোক, ওর বাবার অনেক পাগল, সো ওর বাবাকে ডাকার জন্য চলে গেছে। একবার এসে খবর দিয়ে গেছে, আম্মু বাবা কিন্তু আসতেছে। আমি বললাম যে বাবাকে নিয়েই আসো। সো নিয়ে আসতেছে, যেহেতু ওরা সবাই আসবে তো ভাবলাম যে না, কাঁঠালটা আমি একটু বেশি করে হচ্ছে একটু হচ্ছে ভেঙে নিই, যেহেতু সবাই সবাই মিলে শিলে যেন খেতে পারি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা মেয়েরা চিরজীবন কিন্তু আসলে করেই যাই, সেটা সর্বক্ষেত্রেই হোক। সো যাই হোক, এই যে চলে আসছে বড় ছেলে, ওর বাবা, মেয়ের। তো রাতের বেলা এত রাতে বুঝে নিত সবাই হচ্ছে ঘুমের জন্য প্রিপেয়ার হয়ে গিয়েছিল। সো এর ভিতরে সবাই চলে আসছে। আর আমাদের বাসায় হচ্ছে ডাইনিং টেবিল আছে, বাট আমরা সবাই ফ্লোরে খাই, কারণ আমার ডাইনিং টেবিলটা তো আপনারা দেখেনি। সো ডাইনিং থাকা অবস্থায় আপনার হচ্ছে সেগুন কাঠ দিয়ে ফার্নিচারটা ডাইনিংটা বানাইছি, প্রায় 1.5 লক্ষ টাকার মতো পড়ে গেছে। কিন্তু ফার্নিচার ডাইনিংয়ে কেউই খায় না, সবাই হচ্ছে ফ্লোরে খাই, কারণ সবার হচ্ছে ফ্লোরে একসাথে বসে খেতে খুব ভালো লাগে। এটা যারা হচ্ছে জয়েন্ট ফ্যামিলিতে আছেন তারা বুঝবেন যে একসাথে খাবারের মজাটা কতটা। সো যাই হোক, এই যে হচ্ছে কাঁঠাল, আর কাঁঠালটা কিন্তু অনেক মজা হয়েছে, যেটা সত্যি কথা। তো আপনাদের ভাইয়া কিন্তু কাঁঠাল কেনায় ওস্তাদ। সো সবাইকে অনেক অনেক।